স্বাগতম। আমি বহু বছর ধরে এক জ্যোতিষীর সঙ্গে বসছি, যিনি মহিলা, মাতৃসমা অনেকের কাছে, অনেকে মা বলে ডাকেন, অনেকে দিদি বলে ডাকেন, ভালোবেসে যে যা বলে ডাকেন তিনি গ্রহণ করেন। তার চল্লিশ বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতাটাই সম্বল এমন নয়, তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন সমস্যা তিনি দেখেছেন চোখের সামনে, এবং সেগুলো কঠিন থেকে কঠিনতম সমস্যা। তিনি বলে না, তাদের তো পূর্বপুরুষরা চেয়ে তার বাবা অত্যন্ত ঢাকার বড় অ্যাস্ট্রোলজার, পুরোহিত এবং তার সঙ্গে সঙ্গে আয়ুর্বেদাচার্য ছিলেন। তাই পরিবারের মধ্যে এই সংস্কৃতিটা ছিল এবং সেই সংস্কৃতির জায়গা থেকে আজ তিনি অনন্যা হয়ে উঠেছেন। নামও তার অনন্যা। অনন্যাদি, welcome.
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
যেটা একটা প্রশ্ন করি যে মহিলাদের ক্ষেত্রে খুব শোনা যায়, যেটা পুরুষদের ক্ষেত্রেও শোনা যায়, সেটা হচ্ছে কি মাঙ্গলিক।
হ্যাঁ
আচ্ছা, তো এই মাঙ্গলিকের জায়গা থেকে সিনেমাও হয়ে গেছে এটা নিয়ে, যে মাঙ্গলিক থাকলে মেয়েটির সর্বনাশ হবে, যার সঙ্গে বিয়ে হবে হাজব্যান্ডের একটা ক্ষতি হবে, মৃত্যু হবে ইত্যাদি ইত্যাদি। মুন্না ভাই টুন্না ভাইয়ের মধ্যে আমরা দেখেছি। তো সত্যিটা কি, মানে কি সেটার সমস্যা সমাধানের কি পথ আছে, এই নিয়ে আপনার কাছে প্রশ্ন।
দেখুন, মাঙ্গলিক দোষটা একদিকে ভালো, একদিকে আবার খারাপ। কি খারাপ?
ভালো আছে নাকি সেটা?
হ্যাঁ, ভালো তো অবশ্যই আছে, ভালো কিছু আছে। ভালো কিছুটা হলো কি যে দেখুন, কোথায় কোথায় আগে বলবো মাঙ্গলিক দোষ হয়। দেখবেন বিয়ে দিতে গেলেই না কোনো মা বাবারা আগেই ভাবে আমার মেয়েটিকে বাড়ি থেকে বার করে দেবে না তো, আমার মেয়েটি কি মারধর খেয়ে চলে আসবে না তো। হ্যাঁ, তো এই প্রশ্নটা জাগে। কিন্তু এই প্রশ্নটা জাগার আগে ভাবা উচিত যে তার হরস্কোপটা দেখিয়ে নেওয়া উচিত, আমি যে বিয়ে দিচ্ছি আমার মেয়ের হরস। অনেক সময় দেখুন ছেলেটার কোনো দোষ না, মেয়েটার অপরাধে ছেলেটা হয়ে গেল, ডিভোর্স। আবার মেয়েটির কোনো দোষ না, ছেলেটির মাঙ্গলিক দোষ হয়ে গেল ডিভোর্স। বুঝতে পেরেছেন?
হুম
তো মাঙ্গলিক দোষ থাকলে কি হয় আর কোথায় থাকলে, প্রথমত দেখতে হবে লগ্ন। লগ্ন থেকে লগ্ন ছয় নম্বর ঘর এবং আট নম্বর ঘর এবং বারো নম্বর, অর্থাৎ কিনা দ্বাদশ ঘর, এই কটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলেই কিন্তু মাঙ্গলিক দোষ হয়। আবার এর অনেক ব্যাপার আছে। দেখুন, মাঙ্গলিক দোষ থাকলেই যে হয়ে যাবে সব সময় তা নয়। কেন কি জানেন, যদি দেখা যায় পাপগ্রহ দ্বারা দিষ্ট বা পাপগ্রহের সঙ্গে বসে আছে, হ্যাঁ, বা কোনো অশুভ গ্রহের দৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ থাকবে না।
হুম
সে যদি ছয় আট বারো যে ঘরেই বসে থাকুক, কখনো হবে না। আবার কি হলো, কি হয় মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা কিন্তু দারুণ কর্মঠ। যে পরিবারে থাকে না সেই পরিবারের সমস্ত দায়িত্ব তার ঘাড়ে চলে যায়। সে এমন ভালো হয় তারা, মানে তারা সবসময় মা বাড়ির পরিবারের কথা ভাবে, হ্যাঁ, স্যাক্রিফাইস মনোভাবাপন্ন হয় এবং তারা জীবনে মানে ভীষণভাবে ভালো জায়গায় পৌঁছে যায় মাঙ্গলিক দোষের মহিলারা।
হুম
আর পুরুষের ক্ষেত্রে কি হয়, পুরুষের ক্ষেত্রে হয় তারা কিন্তু কর্মঠ হয় না, নয় বইয়ের পয়সায় খাবে, নয় মা বাবা রেখে যাবে সেই পয়সা খাবে, নিজে কিছু কর্ম করতে পারবে না ভালো জায়গায়।
এটা পুরুষদের ক্ষেত্রে হয় তো?
হ্যাঁ অবশ্যই দেখবেন অনেক আমি দেখেছি বাবা মা অগাধ পয়সা রেখে গেছে, সেই পয়সা দিয়ে বিয়ে করে খাচ্ছে। হ্যাঁ, বা সেটা আমি বলবো না তার অপরাধ, কারণ তার ছকে রয়েছে, সে কী করবে।
না না বটে।
হ্যাঁ, তো বা কোনো স্ত্রী রোজগার করছে, আমার কাছে বহু আসে তো, পুরুষ সেরকম কুড়ে হয়, সেই পুরুষেরা কিন্তু
হুম হুম তো স্বাভাবিক, যে কাজকর্ম করে না সে তো কুড়েই তো বটে।
হ্যাঁ কুড়ে তো, হ্যাঁ না।
যতই বাবা মা টাকা রাখুক সেটা দিয়ে তো কোনো কাজে কমবে বা একটা লোক সকালবেলা।
শোনেন একটা কথা কি জানেন, নিজের ক্ষমতায় দাঁড়ানোর কিন্তু একটা পরিতৃপ্তি আলাদাই, আর পরের পয়সায় যতই হোক বসে বসে খাওয়া তার কিন্তু একটা ভালো না, তাতে মানুষ কিন্তু ভালো চোখে দেখে না।
হুম
হ্যাঁ, তো সেই কথা বলি যে নিজের কিছু করা উচিত, কিন্তু কি করে করবে, তার ছকটাই তো ওরকম, তার মনই চাইবে না যে আমি কাজে যাই, তার মনই চাইবে না আমি কর্ম করি, বুঝতে পেরেছেন?
হুম
এটা ওই যে গ্রহ দোষে। আর লগ্ন থাকলে শরীর স্বাস্থ্য খারাপ হয়, সপ্তমে থাকলে কি হয় যে সপ্তমে তার হয় কোনো মানে নিম্নাঙ্গের রোগ, ধরুন তার গাইনো প্রবলেম বা যে কোনো কারণে বিচ্ছেদ।
মানে প্রবলেম একটা হবে।
হ্যাঁ, অষ্টমে থাকলে দুর্ঘটনার যোগ হয়ে যাবে, তাতেই মৃত্যু। তৃতীয় নম্বর কথা, দ্বাদশে থাকলে শয্যা সুখের অভাব, বিবাহিত লাইফে শয্যা সুখের অভাবের জন্য ডিভোর্স।
হুম হুম এই তো প্রায় শুনি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এইগুলো হয়। আর ভালোটা হলো এই যে সেই মেয়ে মহিলাটি দারুণ জায়গায় পৌঁছে যায়, দারুণ কর্মঠ, সে মানে দিবারাত্রি খেটে বেড়ায়, সে মানে ঘোড়ার মতো ছুটতে থাকে, আর তেমনি অপোজিট একেবারেই অলস, কর্মক্ষমতা তার কম।
একদম অলস। তাহলে একটা ব্যাপার আপনি যেটা বলছেন যে মহিলাদের থাকার একটা ইতিবাচক দিক আছে যে সে খুব সাংঘাতিক তেজস্বিনী হয়, বিয়ের নাই বা হলো বা বিয়ের ব্যাপারটা পরে, হুম, কিন্তু তিনি খুব তেজস্বিনী হন, খুব কাজের জায়গায় যান।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কর্মঠ হয়, কিছু আসে যায় না তার কাছে। হুম হুম হুম
আর পুরুষদের ক্ষেত্রে হওয়া মানে সে একেবারে অকাজের একশেষ, মানে কোনো কিছু করতে চাইবে না, ইয়ে আমি এরকম,
একদম না। অথচ সে মুখে মুখে বাতেলা মারার রাজা হবে, বড় বড় কথা বলবে, বাতেলা মারবে, কিন্তু সে কিন্তু সে কর্ম করবে না।
হ্যাঁ না না সে তো বটেই। এবং আমরা আমরা এরকম তো বহু পুরুষকে দেখেছি যে বাবা মার প্রচুর,
দেখেছেন? হ্যাঁ, অনেক মহিলাদের, আমি কাউকে ছোট করছি না, তার গ্রহ তাকে করাচ্ছে। সে দেখবেন স্ত্রী বাইরে কাজ করে বেড়াচ্ছে, পুরুষটি ঘরে রান্না করছে।
হুম হুম
আমি অপরাধ বলছি না, আমি বলছি তার গ্রহ করাচ্ছে তাই তো সে করছে।
তাই তো।
কিন্তু সে রান্না করতে ভালোবাসছে, কিন্তু সে কাজ করতে পছন্দ করছে না।
তো আমরা একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন, বলুন।
হ্যাঁ নমস্কার প্রসূনদাকে নমস্কার, আর দিদিকেও নমস্কার।
আপনাকেও নমস্কার, বলুন।
নমস্কার।
হ্যাঁ আমি কেতুগ্রাম থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন বলুন।
কেতুগ্রাম, বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ বল,
হ্যাঁ বর্ধমান।
হুম বলুন, কার সম্বন্ধে?
হ্যাঁ বলুন।
স্যার আমি ওয়াইফের সম্বন্ধে একটু জানবো।
হ্যাঁ
ওয়াইফ,
হ্যাঁ হ্যাঁ
ওয়াইফের সম্বন্ধে জানবেন। আচ্ছা বলুন, আপনার ওয়াইফের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ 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 one four ninety eight. Hello
হ্যাঁ বলুন, সময়টা বলবেন তো?
হ্যাঁ দুপুর একটা।
দুপুর একটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কোথায় জন্ম?
কেতুগ্রাম থানা, কেতুগ্রাম,
এই একটা কিছুতেই আসছে না।
বর্ধমান,
হ্যাঁ
বর্ধমানে কেতুগ্রাম।
কেতুগ্রাম, বেশ।
আচ্ছা, তেরোটা।
কর্কট লগ্ন বৃষ রাশি জানা আছে?
হ্যাঁ।
কর্কট লগ্ন বৃষ রাশি রোহিণী নক্ষত্রে জন্ম, গণ হলো নরগণ। লাইনে থাকুন, এবার আমি একটা একটা করে বলবো।
আপনি যে এই অনুষ্ঠানে ফোন করছেন, আপনি জানেন আমাদের অনন্যাদির অনুষ্ঠান দেখেছেন কখনো?
হ্যাঁ, আমি স্যার মানে রেগুলার দেখি, খুব ভালো লাগে।
কেন আপনি আমাদের অনুষ্ঠানের তো সময়গুলো জানেন, তাও আমি বলে দেব যে প্রত্যেক বুধবার এবং শনিবার বেলা দেড়টা এবং রবিবার দিন বিকেল চারটে, এই এই সময়ে তিনি কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
নিয়মিত আসেন। হ্যাঁ,
এবার বলবো, দাঁড়ান একটু ধরে থাকুন, লাইনে থাকুন।
সব মিলিয়ে একটা বয়স্ক মহিলা তো আর,
হ্যাঁ বলে দিচ্ছি, শুনুন। আর আমি একটা কথা বলি শুনুন।
হ্যাঁ কি আছে ওনার ইয়েতে?
প্রথমত যেটা আমি যে শোনেন, আমি বলে দিচ্ছি যে একটা একটা করে ওনার ছেলে স্ত্রী খুব ইমোশনাল, খুব একটা কর্মঠ না, কিন্তু মানে খুব প্রাণোচ্ছল, লোকের সঙ্গে ভালো ব্যবহার করা, ভালো খাবার দাবার খাওয়া, এই ধরনের মানুষ।
হ্যাঁ,
কিন্তু ওনার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা।
কার এই ভদ্রমহিলার?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো যায় না, ভুল না ঠিক?
হ্যালো,
কেটে গেছে, লাইন কেটে গেছে।
আরে আপনি কীরকম, যাই হোক আপনি একটুখানি বলে দিন সংক্ষিপ্ত।
হ্যাঁ, ওনার স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে সব সময়। হ্যাঁ, যেটা দেখ ওনার স্ত্রীর জন্য আমি বলে দিচ্ছি।
হুম হুম,
আর আর স্ত্রী যদি ব্যবসা করে সেই ব্যবসা ভালো যাবে না, কারণ ব্যবসার কারক গ্রহ শনি, সে বিষ যোগে আক্রান্ত।
উনি যদি ব্যবসা করেন,
উনি যদি ব্যবসা করে সে তো ওনার ছক ভাই, আমি কেন বলবো?
হ্যাঁ হ্যাঁ সেই তো। আমাদের এবার আমি দ্বিতীয় পোর্শনটাতে চলে যাই, যে ধরুন মার্চ মাস, মার্চ মাস হচ্ছে কি ব্যবসায়ের মাস, হ্যাঁ ইয়ার এন্ডিং বলে মার্চ।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আগামী যে সময়টা আসছে, নতুন বছর, এখন চৈত্রের সেল টেল শুরু হবে, তো চৈত্রের সেল মানে হচ্ছে গিয়ে যে তোমার ঝর্তি ভর্তি যা আছে বেচে দাও, নতুন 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 আবার তোমার আইটেম নিয়ে এসে তুমি ব্যবসা করো।
হ্যাঁ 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 বেচে দাও, বেচে দিয়ে নতুন ব্যবসা করো, আবার জিনিসপত্র কেন। হ্যাঁ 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 হুম,
তো যেটা দেখা গেল যে বিগত বছরগুলোর তুলনায় গত বছরটা থেকে এখন পর্যন্ত ব্যবসাপত্রের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ, খুব খারাপ।
কি সাজেশন দেন?
দেখুন, এই মধ্যে দিয়েই তো আমাদের চলতে হবে।
হুম হুম
হ্যাঁ, এই চলার জন্য দেখেন এর মধ্যেও আবার
এই এর মধ্যে যদি মাঙ্গলিক থাকে তাহলে মহিলারা কত ভালো ব্যবসা করবে, এর মধ্যে যদি
মহিলারা ভালো করবে।
মহিলারা ভালো করবে।
হ্যাঁ, মহিলারা ভালো করবে এবং মহিলাদের দেখতে হবে। এবার যাদের নাকি আমি বলবো, যাদের নাকি এখন বৃষ রাশি, তাদের কিন্তু আগামী দিনে দারুণ ভালো ব্যবসা হবে।
হুম, আচ্ছা, বৃষ রাশির সবাই শুনে নিন।
এবং যাদের নাকি ধনুরাশি, তাদের কিন্তু ভালো ব্যবসা হবে।
হুম, বারে বাহ,
হ্যাঁ, কুম্ভ রাশি তাদেরও ভালো ব্যবসা হবে।
ভালো ব্যবসা হবে।
হ্যাঁ, কারণ মানে বৃহস্পতির দৃষ্টি পড়ে যাবে, বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে ভালো যাবে ব্যবসা, বৃশ্চিকেরও ভালো যাবে মোটামুটি।
হুম,
তাহলে এইগুলো গোচর ফল দেখতে হয়।
হ্যাঁ, মানে অনেকটা ডিটেল দেখে আপনি বলেন যে ভেতরে ওই যে একটা কি দেখেন অনেকক্ষণ ধরে, তারপরে এটা গোচরটা দেখেন।
হ্যাঁ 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 ওইগুলো গোচর দেখতে হবে।
আচ্ছা, গোচরটা কি পরিবর্তন হয়?
না গোচর,
মানে মানুষের একটা যে জন্মছক যেটা থাকে সেটা তো আর পরিবর্তন হবে না, সেটাই তাই থাকে, কিন্তু তার যে সে যে একটা শিশুকাল থেকে বৃদ্ধ অবধি বাঁচে,
না না গোচরটা কীরকম শুনুন, সেটা তো একই কনস্ট্যান্ট বা স্ট্যান্ড একই থাকবে।
হ্যাঁ, কিন্তু তার তো নানান রকম পরিবর্তন হবে।
তারপরে পরে ওই পরিবর্তন তখনই হয়। দেখুন তখন যেখানে গ্রহটা ছিল, ধরুন আজকে একজন জন্মাচ্ছে, হ্যাঁ, তার আগের যে ইটা সেটা তো নেই, এখন কোথায় আছে সেই গ্রহটা, সেই অনুযায়ী তার লগ্ন রাশি হবে।
হুম হুম আচ্ছা, মানে সে যখন জন্মেছিল তখন গ্রহটার অবস্থান একরকম ছিল বা নক্ষত্রের অবস্থান একরকম ছিল, সেটা ঘুরতে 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 সেটা সেখানেই রয়েছে, কিন্তু <clears throat> চলন পথটা পরিবর্তিত হয়েছে।
হ্যাঁ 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 পরিবর্তিত হয়।
তো পরিবর্তিত হওয়ার ফলে
এই পরিবর্তন হওয়ার ফলে যার ভালো জায়গায় যায় তার ভালো ফল এফেক্ট দেয়, যদি গ্রহটা ভালো থাকে। সেখানে আবার গ্রহটাও ভালো থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না।
ঠিক ঠিক হুম, না সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, কাজেই সেই মানে যদি খারাপ জায়গায় যায় তাহলে খারাপ ফল দেবে। সেই সময়টা বলি না আমাদের আগে ভালো ছিল, এখন সময়টা খারাপ যাচ্ছে, তার মানে কি এখন গোচরে তোমার সময় ঢুকে গেছে খারাপ গ্রহ। আর সেই গ্রহটা যতদিন থাকবে তার উপর নির্ভর করে। সেই গ্রহটা যদি দুদিন থাকে দুদিনের জন্য, সেই গ্রহটা যদি সাত দিন থাকে সাত দিনের জন্য, সেখানে যদি শনি হয় তাহলে তো মানে মারমার কাটকাট আড়াই।
এবার মহিলাদের নিয়ে বলুন, যে মহিলাদের, যেহেতু আপনি নিজেও একজন মাতৃস্থানীয়া, তো মহিলারা এই সময়টা কিভাবে তাদের ব্যবসাপত্র বা হাতের কাজ বা যাই করুক না কেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, যে আমি বলি, আমি কি বলি জানেন, যে সবাই যে একটা ভালো বেশি শিক্ষিত হবে, সবাই যে ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এরকমটা নয়। আমার মধ্যে কি জিনিসটা আছে, আমি হয়তো ভালো রান্না করতে পারি, আমি কোনোটাই ছোট নয়। দেখুন আগে কিন্তু আগের দিনে এইসব ছিল না, আজকাল হোটেল ম্যানেজমেন্ট হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে কি ছিল? আর তাহলে এখন সব কাজই কাজ।
না,
আপনি ইচ্ছে করলে আপনি পারেন না, আপনি হোম ডেলিভারি করুন, আপনি রেস্টুরেন্ট খুলুন, হ্যাঁ, আর যে দারুণ চলছে।
হোম ডেলিভারিতে তো আজকাল দারুণ কাজ হচ্ছে।
তো যে যেটা পারে, আমার বক্তব্য হলো আমি যেটা পারি আমি সেটাই করব। আমি সেলাই ভালো পারি সেলাই নিয়ে করব, আমি নাচ ভালো পারি নাচ নিয়ে।
হ্যাঁ, কিন্তু সেটা তো তাকে জানতে হবে যে
হ্যাঁ, এইটা হলো ব্যাপার যে তার মধ্যে কি জিনিসটা আছে আর সেই কোন জিনিসটা, না না তা হবে না,
সেটা দুম করে নেমে গেল। আপনি হোম ডেলিভারির কথা বলছেন, হোম ডেলিভারিতে হয়তো খরচটা কম পক্ষান্তরে, একটা রেস্টুরেন্ট সম্ভব, সম্ভব তো বটেই, একশো বার সম্ভব।
তাও অনেক গরিব মানুষের পক্ষেও সম্ভব না। না,
হ্যাঁ, তো সেগুলো তো দেখিয়ে নেওয়া দরকার যে
হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে নিয়ে করতে হবে।
হুম,
আমি বহু মানুষকে এরকম বলে দিয়েছি, তারা বলে দিদি খুব ভালো আছি।
যেহেতু আমার এখানে তো ফোনে বলে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ।
হ্যাঁ নমস্কার দিদি, নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ বলুন।
নমস্কার।
হ্যাঁ, আপনার অনুষ্ঠান দেখি খুব ভালো লাগে। আমার এক বান্ধবী গিয়েছিল।
আচ্ছা,
আপনার
গিয়ে আমি আপনাকে ফোন করেছি।
বান্ধবী কেন এসেছিল?
বান্ধবী কোথা থেকে গিয়েছিল?
বান্ধবী গিয়েছিল হাজরা থেকে।
আচ্ছা
ও আচ্ছা,
আচ্ছা, আমি আমতলা থেকে বলছি, নিবেদিতা মণ্ডল।
হ্যাঁ
আচ্ছা, তো বান্ধবীর কি সমস্যা কি ছিল? ভালো আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে। হুম, তার সমস্যা ছিল যেটা, সেটা কেটে গেছে।
ঠিক আছে, সেটা কেটে গেল। হ্যাঁ বলুন ডেট অফ বার্থ।
আপনি বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
আমি এখন আমার মামাতো ভাইয়ের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে?
আচ্ছা,
মামাতো ভাই।
মামা তো ভাই, ডেট অফ বার্থ বলুন।
মামাতো ভাই।
তিন বারো উনিশশো চুরানব্বই,
তিন বারো উনিশশো চুরানব্বই,
তিন বারো, সময়টা?
পাঁচটা চল্লিশ মিনিট সকাল,
হুম
সকাল পাঁচটা চল্লিশ,
হুম হুম হুম। কোথায় জন্ম?
ডায়মন্ড হারবার।
কলকাতা।
হ্যাঁ ঠিক আছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি আপনার জানা আছে?
হ্যাঁ
হ্যাঁ, এটা জানেন উনি।
আচ্ছা, গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা রাক্ষস গণ। এবার লাইনে থাকুন, আমি বলবো একটা একটা করে।
ছোট্ট করে বলে দিন, তাহলে আরো ফোন নেওয়া যাবে।
আচ্ছা এবার বলছি।
হ্যাঁ,
হুম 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 আমি যেটা প্রথমেই আমার চোখে পড়লো, শুনুন, এর সপ্তম স্থান খালি। এই সপ্তম স্থান যদি খালি থাকে না, তাহলে কি হয়, তার বিবাহেও ঝঞ্ঝাট আসে, হতে চায় না, তার ব্যবসাটাও ভালো চলে না। বলুন আগে আপনি আমাকে,
ব্যবসা করে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ব্যবসা করছে, একটা মিষ্টি দোকান আছে।
ভালো চলছে না?
ভালো চলছে না মানে দোকানটা হচ্ছে আমার ছোট মামার, ও দেখাশোনা করে, কিন্তু ওই বিক্রি পাট খুব ভালো হয়, কিন্তু টাকা
হুম
ওর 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 আহা, ওর কাছে তো বিক্রি করলে ছোট মামা তো ম্যাক্সিমামটা নিয়ে চলে যাবে, ওর আর কি থাকে?
কিছু তো জমছে না। হ্যাঁ, ও দেখাশোনা করে,
হ্যাঁ, দেখাশোনা করে, ফলে ওর ব্যবসা দেখাশোনা করে ফায়দা কিছু হচ্ছে না, ইনকাম ভালো না।
হুম তো যাই হোক, ভালো না, মোট কথা ওর ইনকাম ভালো না, সোজা কথা। হ্যাঁ, বিয়ের ব্যাপারে তো বলেই দিলাম, ওর বিয়েতে প্রচন্ড বাধা।
কিন্তু ওর বিয়ের ব্যাপারে একটু জানতে চাই।
বিয়ে, হ্যাঁ
তাহলে দিদি কি হবে? তাহলে কি করতে হবে বা কি হবে?
বিয়ের বাধাটা কাটা, না হলে বিয়ের ঘর খালি থাকলে বিয়ে হতে চায় না, এবং বিবাহ কারক গ্রহ দ্বাদশে চলে গেছে। এই দ্বাদশে চলে যাওয়া মানে ডিভোর্স না হয়েছে, বেঁচে গেছেন, বিয়ের বাধাটা কাটিয়ে এবং জটক বিচার করে বিয়ে দেন, না হলে কিন্তু মুশকিল আছে, বলে দিলাম।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটুখানি বলে দিই, আগামী বারো তারিখ হাওড়া, সতেরো তারিখ কাঁথি, আঠেরো তারিখ খড়গপুর, বাইশ তারিখ বারাসাত, পঁচিশ তারিখ বোলপুর, আঠাশ তারিখ আঠাশ তারিখ গড়িয়াহাট, তেসরা এপ্রিল আসানসোল, চৌঠা এপ্রিল দুর্গাপুর, সাতই এপ্রিল শেওড়াফুলি।
এছাড়া শ্যামবাজার আছে, বহরমপুর আছে, কৃষ্ণনগর আছে।
হ্যাঁ, বহরমপুর, কৃষ্ণনগর এইসব মানুষ জায়গার লোকেরা চট জলদি বুকিং করবেন।
হ্যাঁ, আচ্ছা, বুকিং নাম্বারটা তো গেছে, আপনারা দেখে নিয়েছেন। বুকিং নাম্বার তলায় যাচ্ছে seven five nine six eight five three six one five. তার সঙ্গে সঙ্গে আমি যেটা বলবো যে অনলাইনে তিনি কিন্তু নিয়মিত দেখে থাকেন, সেটা বিকেল, হ্যাঁ হ্যাঁ সেটা পেয়েবল, আপনাকে পেমেন্ট করলে আপনার সঙ্গে কানেকশন এসে যাবে।
পেবেল কিন্তু, পেবেল
তারপর আপনার হরস্কোপের ডিটেল, কি ভবিষ্যৎ, কি করতে হবে না করতে হবে। এই সিটিভিএনে তো দু মিনিট কথা বলেন, তার থেকে তো বেশি কথা বলা যায় না, ওখানে কিন্তু দীর্ঘ সময় ধরে তিনি দেখেন। আচ্ছা, তো সেটাতে প্রত্যেক দিন চারটে থেকে সাতটা, সন্ধ্যে বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা, রবিবার পাঁচটা থেকে সাতটা।
চারটে থেকে সাতটা, খালি রবিবার পাঁচটা থেকে সাতটা। আর আপনারা অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউবটু দেখুন ভালো করে, সেই ইউটিউবে আমার সমস্ত থাকে।
হুম,
ইংলিশ বছরেরটাও দিয়েছিলাম রাশিফল, এইবার বাংলা বছরেরও রাশিফল থাকবে, এবং আর যা যা এভরিথিং থাকে ওর মধ্যে।
বেশ, হুম হুম হুম
যারা দেখছেন তারা তো দেখছেনই, যারা দেখছেন না তারাও দেখুন।
যারা দেখছেন না তারাও দেখুন। আচ্ছা, আমি সবশেষ যেই ব্যাপারটা, দুটো ফোন পেলাম এবং দুটোই উপকারের ফোন। শেষ যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে মাঙ্গলিকের জন্য পড়াশুনোর কতটা ক্ষতি হবে কিংবা ভালো হবে?
দেখুন, মাঙ্গলিকের জন্য পড়াশোনার জায়গাটা তো ক্ষতি হয় না, না পড়াশোনার জায়গাটা কোনো সমস্যা নেই।
একদমই না। হুম,
সমস্যা হলো জীবনের ক্ষেত্রে, যেমন ওই যে বললাম কুড়ে,
না, ধরুন পড়াশোনার ক্ষেত্রে তার ইচ্ছা হচ্ছে আছে, হুম,
শিক্ষাগত যোগ্যতা ভালো আছে, হয় হ্যাঁ শিক্ষা থাকবে, শিক্ষার জায়গায় কোনো কিছু সমস্যা হবে না।
শিক্ষার জায়গায় কোনো ধাক্কা খাবে না।
খালি খালি বিবাহিত লাইফে সমস্যা আসবে, কর্মজীবনে সমস্যা আসবে, এইগুলো।
হুম,
পুরুষের ক্ষেত্রে কর্মজীবনে সমস্যা আসে, মহিলাদের ক্ষেত্রে আসে না।
তার মানে এডুকেশনের দিক থেকে তাহলে আপনি কিভাবে সাজেস্ট করবেন? ধরুন একজন এলো যে দিদি আমি এই হায়ার সেকেন্ডারি পাশ করতে চলেছি, হ্যাঁ, তো আমার ভাগ্যে কি আছে সেটা আপনি আমাকে বলুন। আমি ওই আপনি হোটেল ম্যানেজমেন্টের কথা বললেন বা যাই হোক, ম্যানেজমেন্ট পড়বো না ইঞ্জিনিয়ারিং পড়বো না কি পড়বো, এই যে এই এই যে প্রশ্নটা থাকে।
হ্যাঁ, এইবার সে কি যে পড়বো সেটা তো তার ছক বলে দেবে, সকলেরই এক কিছু থাকবে এরকম তো নয়।
ছক বলল, এইবারে আপনি দেখলেন যে এর মাঙ্গলিক রয়েছে, তাহলে এর কর্মজীবনে গিয়ে ধাক্কা খেতে পারে, কথার কথা বলছি,
হ্যাঁ, খেতে পারে না, সে তো নিজে কুড়ে হবে রে বাবা।
হ্যাঁ, তা কুড়ে হবে, তাহলে তার
সে যতই পাশ করুক তার কাজের জায়গাটাই তার ভালো লাগবে না।
তাহলে পড়াশোনার ক্ষেত্রটা
কর্মজীবনে পড়াশোনাটা সে ঠিকই করবে। এই যারা মাঙ্গলিক তাদের কেউ গ্র্যাজুয়েট হয়ে গেছে, কেউ হোটেল ম্যানেজমেন্ট পাশ করেছে, করে লাভ, তারা কর্ম করার ইচ্ছেটাই তাদের থাকে না।
হোটেল ম্যানেজমেন্ট পাশ করে বাড়িতে রান্নাও করে না, মানে এমন অবস্থা,
মানে তাদের কর্ম না না রান্না বাড়া করার তাদের ইচ্ছে থাকে, সেগুলো করবে ঘরে বসে, সেগুলো করবে, কিন্তু ওই বাইরে গিয়ে কাজ করাটাই তাদের পক্ষে ভালো লাগবে না।
সেগুলো করবে।
হ্যাঁ, আমি এই জীবনটাই তাদের কাছে ভালো, তারা ভালোবাসে সেটা, বুঝতে পেরেছেন?
এটা জীবন। হ্যাঁ,
কারণ তাদের গ্রহ তাদের করিয়ে দেয়, তারা ইচ্ছে করে করে না। এই যে চুরি ডাকাতি করে, আমরা বলি একটা ভুল মানুষ দেখবেন কোনোদিন কিচ্ছু করেনি, হঠাৎ একটা ভুল করে ফেললো, তার মানে তার হরস্কোপের মধ্যে বুদ্ধিভ্রষ্ট যোগ আছে।
হুম হুম,
সেই বুদ্ধিভ্রষ্ট যোগ এবং তার রবি খুব খারাপ আছে, বুদ্ধির ভুলের জন্য তার হয়ে গেল ভুল, আর রবি খারাপের জন্য মান সম্মানহানি হয়ে গেল। এগুলো সব গ্রহের খেলা। পুতুল যেমন নাচা, আমরা নাচাই পুতুলকে, দেখবেন পুতুল খেলা যারা দেখায় যেমনভাবে সুতোটা ঘোরায় ঠিক সেইভাবে পুতুল নাচে। আমরাও সেমনি গ্রহের কাছে পুতুল হয়ে আছি, যেইভাবে নাচাবে একটা ভালো মানুষ অপরাধী হয়ে দাঁড়ায়। কেন? সে তো ভালো মানুষটা তো খুব ভালো, তাহলে কেন হয়ে গেল তার?
হ্যাঁ,
আমরা ভাবি ইস ও করে ফেলেছে এরম, যা, কিন্তু না, তাকে তার গ্রহ সেই সময় গোচরে তার খারাপ এসে গেছিল, হঠাৎ করে সে বুঝতে পারলো না, করে ফেললো কাজটা। এটাই, হ্যাঁ, এই জন্য গ্রহগুলোকে সবসময় প্রাধান্য দিতে হবে।
এবার ভুল করলো।
আমি বলি গ্রহের প্রাধান্য দাও, যে ছেলেটি ভালো পড়াশোনায়
আচ্ছা, আপনাদের গ্রহর সঙ্গে যেমন আপনি বলেন না যে রাশি লগ্ন, নক্ষত্রের কি কোনো প্রয়োজন হয়?
হান্ড্রেড পার্সেন্ট আমরা নক্ষত্রের আলোয় আলোকিত। একটা খারাপ নক্ষত্র যদি একটা গ্রহের সঙ্গে থাকে তাহলে সে খারাপ ফল দেবেই দেবে, সেটাও দেখতে হয়।
আচ্ছা,
মানে দেখতে সব কিছুই হয়, ডিগ্রি দেখতে হয়, নক্ষত্র দেখতে হয়, দৃষ্টি দেখতে হয়, সব দেখতে হয়।
হ্যাঁ, সেটা আমি আজকে আপনাকে খুঁচিয়ে একটু বার করছি।
হ্যাঁ
তাহলে ধরুন রাশি ফাশি ঠিক আছে, তার কোনো সাড়ে সাতির ব্যাপার নেই, মাঙ্গলিক ব্যাপার নেই, কিন্তু তার নক্ষত্রের জায়গাটায় গিয়ে আপনি তার গণ্ডগোলটা খুঁজে পেলেন যে এর যখন খারাপ হচ্ছে দেখি তো এর নক্ষত্রের অবস্থানটা কি, এই নক্ষত্র কতটা ক্ষতি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেইখানে দেখা গেল নক্ষত্র অনেক ক্ষতি করতে পারে, অনেক অনেক। কাজেই নক্ষত্রেরও গুরুত্ব দিতে হয়। এখানে অনেক কিছু ব্যাপার বসুন্ধরা, এটা একটা বিরাট জায়গা, কাজেই এখানে সমুদ্র যত ডুববেন।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। না, আপনার আজকে বিয়াল্লিশ বছর ধরে তো এই কাজটা করেছেন, তো এই কাজটা করলে আপনাকে স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো যে যারা দেখছেন তারা তো শুনছেন যে আচ্ছা তাহলে ব্যাপারটা হলো যে আমাকে বললো রাশি ভালো, লগ্ন ভালো, তাহলে আর আমার কিছু দরকার নেই।
হ্যাঁ, এই কাজটাই করে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যোগ দেখতে হয়, কোন কোন যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, হ্যাঁ অনেক রকম, আবার শুভ যোগও আছে,
আজকে অনেকগুলো আপনার কাছ থেকে নতুন নতুন তথ্যটা কিন্তু বার করলাম।
জীব যোগ, এই যোগ দেখতে হবে কার কোথায় কি যোগ আছে। সবসময় গ্রহ ভালো থাকতে হবে ভাই, যাই হোক না কেন।
হুম,
বুধাদিত্য যোগ, কেউ আবার বলে এই তো আমার অমুক জায়গায় আছে, আরে বুধাদিত্য যোগ কি সব জায়গায় থাকলেই হয়? হয় না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আবার সেইখানে আবার সেই রবিটাকে ভালো হতে হবে। একটা দুর্বল মানুষকে দিয়ে কি আপনি কোনো কাজ করাতে পারবেন?
ফলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে অ্যাস্ট্রোলজির আজকে দিদির কাছ থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, একদিকে যেমন ঈদ উৎসব আসছে, একদিকে যেমন আমাদের দোল উৎসব আসছে, সব মিলিয়ে মিশিয়ে একটা উৎসব মুখরিত সময় আমরা দিদির কাছ থেকে কিন্তু অনেকগুলো তথ্য জানতে পারলাম।
যেমন নক্ষত্রের ব্যাপারটা আমি কোনোদিন খোঁচাইনি, এটা পরের দিন নিশ্চয়ই আরও ডিটেল আলোচনা হবে যে সব ভালো, আপনার বাড়ি ভালো, ভালো কিছু নেই, কিন্তু আপনার কিছুতেই ভালো হচ্ছে না, উনি বললেন নক্ষত্রের গণ্ডগোল রয়েছে।
আবার
আলো আলোচনা আসবো, কিন্তু আজকের মতো শেষ করতে হয়েছে।
হ্যাঁ, এবং যারা দোল পূর্ণিমায় করাতে চান এখনও আজকে পর্যন্ত নেওয়া হবে। সবাই ভালো থাকবেন আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউবটা দেখবেন। নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।